শুরু হলো কালনার 52 হাত কালী মায়ের আরাধনা,
শুরু হলো কালী মায়ের আরাধনা,
52 হাত কালী পূজা।
52 হাত কালী পুজো।
মা এখানে কিন্তু 52টি হাত নয়, 52 হাত লম্বা মায়ের পূজা করা হয়।
মা এখানে কিন্তু 52টি হাত লম্বা মায়ের পূজা করা হয়।
এটিকে বলা হয় বিশ্বের সবচেয়ে বড় পৌষকালী মাতা।
এটিকে বলা হয় বিশ্বের সবচেয়ে বড় কালী মাতা।
আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো 52 হাত কালী মায়ের এই রূপ এবং সেখানে বসা একটি মেলা, যেটি প্রতি বছরই কিন্তু এখানে বসে।
আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো কালী মায়ের এই রূপ এখানে বসা একটি মেলা, প্রতি বছর কিন্তু এখানে বসে।
তো তোমরা দেখতেই পাচ্ছ বর্তমানে আমি নৃসিংহপুর ঘাটে আছি, যেটা ওই পারটাকে কালনাঘাট বলা হয়, কিন্তু বর্তমানে এই পারটিকেও কালনাঘাটে কিন্তু অনেকেই বলে থাকেন। তো এই নৃসিংহপুর ঘাটে দেখো ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্যের একটি বড় মূর্তি রয়েছে। কেন রয়েছে তোমরা যদি জিজ্ঞেস করো তাহলে তোমাদের বলবো, এই ঘাটটি পার হয়েই কিন্তু চৈতন্য মহাপ্রভু গিয়েছিলেন কালনায়। অম্বিকা কালনায় তিনি যখন যান তখন কিন্তু এই নৃসিংহপুর ঘাটটি তিনি পার হয়েছিলেন, যে কারণে এখানে কিন্তু মহাপ্রভুর একটি বড় মূর্তি স্থাপন করা হয়েছে এবং এই ঘাটটির পরিবেশটাও খুব সুন্দর। এর পাশেই কিন্তু ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু নৃসিংহপুর বাস স্ট্যান্ড। আর মা যে মূর্তিটা যে ঠাকুর তোমাদের যে দেখানোর জন্য আজকে আমি এই ভিডিওটা তৈরি করলাম, সেই মেলা কিন্তু এইখানেই বসে, এই নৃসিংহপুর বা কালনাঘাটে। নৃসিংহপুর বাস স্ট্যান্ড থেকে মেলা বসতে বসতে চলে আসে এই মায়ের মন্দির পর্যন্ত। মেলাটা অনেকটা জায়গা নিয়েই কিন্তু এখানে হয়। আর এখানে এই মায়ের পূজা উপলক্ষে প্রায় 14 দিনের মেলা হয়। আর এই যে বড় বড় কাঠগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব এই দেখো হোমযজ্ঞে ব্যবহার করার জন্য রাখা হয়েছে। এত মোটা মোটা কাঠটাও কিন্তু জ্বলে যায় এই মায়ের শক্তি বলে। তো দেখি চলো মা 52 হাত কালী, যেটাকে বিশ্বের সবচেয়ে বড় পৌষকালী বলা হয়ে থাকে। মানে পৃথিবীতে এত বড় পৌষকালী মাতা আর কোথাও পূজিত হন না, যেটা এই শান্তিপুরের নৃসিংহপুর ঘাটে হয়ে থাকে। এখানে মা কয়েকদিন থাকেন এবং এখানকার এই যে মেলাটি, স্থানীয় যে মেলা বসে সেটা কিন্তু 14 দিন থাকে। তোমরা যারা এই মেলা দর্শনে আসতে চাও তাদেরকে বলে রাখি, তোমরা শান্তিপুর দিয়েও আসতে পারো, অম্বিকা কালনা হয়েও কিন্তু আসতে পারো।
যদি শান্তিপুর দিয়ে আসো তাহলে শান্তিপুর স্টেশনে নেমে ওখান থেকে অটো, টোটো, বাস যে কিছু ধরেই কিন্তু চলে আসতে পারো। আর অম্বিকা কালনায় যদি তোমরা নামো তাহলে কিন্তু তোমাদের কালনা ঘাটে আসতে হবে প্রথম। সেই ক্ষেত্রেও তোমরা টোটো ধরে স্টেশন থেকে চলে আসতে পারো এবং তারপরে তোমাদের সেই গঙ্গার ঘাটটি কিন্তু পার হতে হবে। পার হয়ে তোমাদের চলে আসতে হবে নৃসিংহপুরের ঘাটে। মানে কালনা ঘাট তোমরা পার হলেই কিন্তু তোমরা যে ঘাটে এসে পৌঁছাবে সেটাই নৃসিংহপুর ঘাট। আর এই ঘাটেই কিন্তু এলেই তোমরা মায়ের এই মেলা দেখতে পাবে। তাই যারা আসতে চাও, এখনও তোমাদের হাতে 4-5 দিন টাইম আছে, তোমরা কিন্তু মায়ের মূর্তি দর্শনে আসতে পারো। আর মেলাটি মায়ের বিসর্জনের পরেও থাকে, প্রায় 14 দিন ধরে এই মেলাটি এখানে স্থায়ী হয়। তাই তোমরা এখনও তোমাদের হাতে 3-4 দিন সময় আছে, তোমরা চাইলে কিন্তু আসতে পারো। আর আমার ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টসে জানিও। তোমাদের যারা আসছো না তারা কিন্তু ঘরেই বসেই আমার এই ভিডিওর মাধ্যমে মায়ের দর্শন করতে পারো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো। আর এই ধরনের ভিডিও যদি তোমরা দেখতে পছন্দ করো, বিভিন্ন ধরনের ভ্রমণমূলক, দর্শনমূলক, তাহলে অবশ্যই তো অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। চলো মেলার দৃশ্য দেখতে দেখতে আজকে ভিডিওর প্রায় অন্তিম লগ্নে এসে আমরা পৌঁছেছি। তা তোমাদের বললাম কিভাবে তোমরা কালনাঘাটে আসবে বিশ্বের সবচেয়ে বড় পৌষকালী মাতা দর্শন করার জন্যে। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন আসেন মায়ের দর্শন লাভের আশায় এবং দর্শন করেও যান। আর মায়ের এখানে একটি বড় মহত্ব হলো, এই 52 হাত মা এত লম্বা আর এত বড় হয় যে মায়ের কিন্তু প্রতিষ্ঠা বা তৈরি এইখানেই হয় এবং মায়ের বিসর্জনও কিন্তু এখানেই হয়। বিসর্জনের ভিডিও আমি তোমাদের দেখাবো, দেখি যদি সম্ভব হয়, কারণ মায়ের বিসর্জনটা এমনভাবে হয় তোমরা হয়তো সেই ধরনের কিছু দেখোনি কোনোদিনও, এই ধরনের বিসর্জন হয়তো তোমরা দেখোনি। আমি চেষ্টা করব তোমাদেরকে বিসর্জনের ভিডিওটাও দেখানোর, কারণ মা ওইখানেই থাকবেন, তাকে মোটর বা পাম্পের সাহায্যে জল দিয়ে আস্তে আস্তে ভিজিয়ে মাকে কিন্তু বিসর্জন দেওয়া হবে এবং সেই জল গিয়ে সোজা গঙ্গায় মিলিত হবে। এইভাবে কিন্তু এই 52 হাত কালী বা মা পৌষকালীর, সবচেয়ে বড় পৌষকালীর বিসর্জন সম্পন্ন হয়। তো সে ভিডিও আশা করছি তোমাদের কাছে আমি সপ্তাহখানেকের মধ্যে দেখানোর চেষ্টা করব। যারা যারা দেখতে চাও তারা অবশ্যই কমেন্টসে জানিও আমায়। যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমি সেই ভিডিওটা তোমাদের দেখানোর চেষ্টা করব। তা আর ভিডিওটা বেশি বড় করব না, তোমরা মোটামুটি লোকেশান তো জানলেই কিভাবে আসবে না আসবে। চলে আসো মায়ের দর্শন করতে একটু সময় বের করে। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।